আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশে কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে আমার ধারাবাহিক পর্বের আজকে রয়েছে একেবারে প্লে গ্রুপ, যেটাকে আমরা মক্তব বলে থাকি। সেই ক্লাসে যে সমস্ত বইগুলো পড়ানো হয় সেই বইগুলো থেকে কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে আমরা দেখে নিচ্ছি যে বইটা, সেটা হলো আরবি। অর্থাৎ এই বইগুলো আপনার যদিও বিভিন্ন আপনার লাইব্রেরির বই বা বিভিন্ন প্রকাশনের বইগুলো পড়ানো হয়, কিন্তু বইগুলোর ভিতরের পড়া একেবারেই সেম বললেই চলে। একটু এদিক সেদিক হতে পারে, বাট পড়ার যে মূল বিষয়টি সেটা কিন্তু আপনার কেউ চেঞ্জ করে না বা কোনো পরিবর্তন হয় না। দেখেন, এটা হলো আরবি বই, প্রাথমিক আরবি বই। এখানে প্রচ্ছদটা খুবই সুন্দর, এখানে আলিফ পাতাগুলো দিয়ে প্রচ্ছদটা তৈরি করা হয়েছে। দেখুন, এই বইগুলোর মধ্যে প্রথমে কি দেয়া আছে? এই বইগুলোর মধ্যে প্রথমে আছে আরবি উনত্রিশ হরফ, উনত্রিশটি হরফের পরিচয়। এখানে আলিফ বা তা সা, অর্থাৎ এই হরফগুলো প্রথমে পড়ানো হয় এবং এর মাধ্যমে আপনার বাচ্চার মেন্টালিটি বা মাইন্ডটাকে একেবারে ধর্মীয় পর্যায়ে নিয়ে যাওয়া হয়। তারপর দেখেন ছন্দে আনন্দে, দেখেন কি লেখা আছে, ছন্দে আনন্দে হরফ শিখি। প্রথমে কি আছে? আলিফ। আলিফে কি হয়? আল্লাহ। আল্লাহ অর্থ আল্লাহ। এটা দিয়ে একটা ছড়া বানাইছে যে আল্লাহ ছাড়া মাবুদ নাই, দিনের পথে চলো ভাই। তারপর আছে আপনার বা, বায়ে কি দিয়েছে? বায়ে বাইতুল্লাহ। বাইতুল্লাহ দিয়ে একটা ছড়া বানিয়েছে, বাইতুল্লাহ গিয়ে হজ করি, ফরজ বিধান পালন করি। একটা বাচ্চা ছোটবেলায় যখন এই ছড়াটা পড়বে যে আলিফে আল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, দিনের পথে চলো ভাই, তখন তার মেন্টালিটির মধ্যে ঢুকে যাবে যে আমাদের সৃষ্টিকর্তা একজন, তিনি হলেন আল্লাহ, আর তার পথে আমাদের চলতে হবে, এটাই ঢুকে যায়। তারপরে বায়তুল্লাহ, তায় তামারুন, এ ধরনের আরো বিভিন্ন অক্ষরগুলো দিয়ে ধারাবাহিক শব্দ রয়েছে। এবং এই আরবি হরফের আরো কিছু আছে আপনার এই বইগুলোর মধ্যে আরো কিছু পড়াশোনা আছে, সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন, এর মধ্যে আরো আছে কালিমা। এই যে কালিমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার পড়ানোর মধ্য দিয়ে এবং এই কালিমার অর্থ পড়ানোর মধ্যে দিয়ে একটা কোমর মধ্যে শিশুর ব্রেনের মধ্যে এই জিনিসটা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয় যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ তাআলার রাসূল। তারপর এখানে আরো কিছু শেখানো হয় এই হাদিস। দেখেন, প্রথমে একটা হাদিস শেখানো হয় যে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, যে তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। অর্থাৎ কোনো বাচ্চার কোমর মধ্যে শিশুর ব্রেন যদি জিনিসটা ঢুকিয়ে দেওয়া যায় যে তোমার ইমানকে খাঁটি করো, ইমানকে মজবুত করো, অল্প আমল করলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে, এই বাচ্চা কখনোই পথভ্রষ্ট হবে না আশা করা যায়।
তারপরে দেখেন আরো একটা জিনিস এখানে শেখানো হয়, একটা না অনেকগুলো জিনিস শেখানো হয়, যে মাসাইল, এই যে আছে মাসাইল, মাসআলা মাসাইল, এখানে আছে ইস্তেঞ্জার আদব, যে এখানে একটা জিনিস দেখা যাচ্ছে যে পাঁচ দিকে ফিরে ইস্তেঞ্জা করা নিষেধ, যে কেবলার দিকে মুখ করিয়া, কেবলার দিকে পিঠ করিয়া, চাঁদ চাঁদের দিকে মুখ করিয়া, সূর্যের দিকে মুখ করিয়া এবং প্রবল বাসাতে বাতাসের দিকে মুখ করিয়া, এরকম আরো অনেক। তারপরে আছে মাসাইল, যে অজুর ফরজ, অজুতে চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, দুই হাতের কোন সহ ধোয়া, মাথা মাসে করা, দোনো পায়ের টাকনু সহ ধোয়া। এরকম আপনার যে সমস্ত একেবারে প্রাথমিক জ্ঞানগুলো, এগুলো একটা বাচ্চাকে, একটা কোমলমতি শিশুকে একেবারেই যখন ওই মক্তব ক্লাসে সে ভর্তি হয় তখন থেকে একটু একটু করে তারা শেখানো হয়। আর যে বাচ্চা এই জিনিসগুলো শিখবে তা দেখেন একটা এই বইটার ভিতরে দেখেন একটা পরিপূর্ণ একটা দিনের জিনিসটা নিয়ে আসা হয়েছে। যে প্রথমে তাকে আরবি অক্ষরগুলো শেখানো হয়েছে, এগুলো একটু ছড়া শিখিয়ে আল্লাহ তাআলাকে শেখানো হয়েছে, অর্থাৎ আলিফা আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, দিনের পথে চলো ভাই। এবং এই অক্ষর দিয়েই তাকে আল্লাহর পরে, আল্লাহকে মানার পরে কোথায় চলতে হবে, ইসলাম ধর্মের উপর চলতে হবে, এই জিনিসটাও শিখিয়ে দেওয়া হচ্ছে। তারপরে আছে আপনার এই যে একটা হাদিস পড়ানো হয়েছে যে তোমার দিলকে বা ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তারপরে চলে আসছে সে কিভাবে তার লাইফটাকে পরিচালনা করবে, কিভাবে সে ঘুমাবে, কিভাবে সে খাবে, কিভাবে সে পেশাব পায়খানা করবে, ঠিক আছে, অজু কিভাবে করবে, কোন কোন জিনিসগুলো অজু ফরজ, তারপর অজুর সুন্নাত, তারপর হচ্ছে আপনার এই যে এরকম ধর্মীয় ধর্মীয় জিনিসগুলো এই আরবি বইয়ের মাধ্যমে শেখানো হয়। তো আজকের ভিডিও পর্যন্তই। ইনশাআল্লাহ আগামীকালকে অঙ্ক, ইংরেজি এবং গণিত বিষয়ে কিছু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।